কে তুমি মেয়ে? আমার যে ঘুম কাইড়া নিলা, আমার তো কোনো কামে আর মন বসে না। আমার মনে চায় আমি সারাদিন জুইরা তোমারে দেখি। একটা ঝুম বর্ষার বিকালে লজ্জা সরম সব ভুইলা তোমারে কইয়া ফেলাই ভালোবাসি। তোমারে কই, তুমি কি আমারে একটু ভালোবাসবার পারো না? কে তুমি মেয়ে? বুকের কাছে এমন কাঁপন লাগাও বারবার। আমার ইচ্ছে করে ঘর সংসার সব ছাইরা তোমারে লইয়া চইলা যাই দূরে। আমার মনের আয়নায় তোমারে লেইখা দেই প্রেম। এই জীবনে তুমি আমার হইবা কও? তুমি ভালোবাসি কইলে একটা বিবাগী জীবন ছাইরা ধরা দিমু তোমার মন পিঞ্জিরায়। আমি মাইনা নিমু এক জীবন সাদামাটা গেরস্ত ঘর। তুমি কি আমার হইবার পারো না? আমার যে মনে চায় আমি সারাদিন ধইরা তোমারে দেখি, তোমার টিপ তোমার আয়নায় আমি লাইগা থাকি প্রেমিকের মতো। তুমি আমার বউ হইবা কও? বউ হইবা কও? কও না।